অনেক সময় আমরা অনেকেই হয়তো এটা করে থাকি যে আমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, খুবই ছোট বাচ্চা থাকে, এবং সে যদি কোনো রকমের মৃত্যু জিনিসটা দেখে না, আমরা অনেক রকমের ভাবে বলি ওরা স্টার হয়ে গেছে বা সে স্টার হয়ে গেছে, সে আকাশে থাকে, অনেক রকমের এরকম হয়তো কাইন্ড অফ কি বলবো, হলেও হতে পারে, আমি ঠিক বলতে পারছি না, বাট কাইন্ড অফ ভুল তথ্য দিই। কিন্তু এইসব ভুল তথ্য অনেক সময় হয় না, আমরা ওদেরকে মানে সাত পাঁচ বোঝানো, কিন্তু এই বোঝানোটাই যে ওদের ব্রেনে এমনভাবে এফেক্ট করতে পারে সে যেটার দরুনে ওরা নানা রকম কিন্তু ভৌতিক আহ ঘটনার কিন্তু সম্মুখীন হতে পারে। আজকের ঘটনা ডেফিনেটলি ওইরকমই একটা ভয়ঙ্কর ঘটনা। তোমরাই জাস্ট ঘটনাটা শোনো এবং জাস্ট বলতে বাধ্য হবে এটা মানে সত্যি এরকম হয়তো আমাদের একটু ভেবে চিন্তে বাচ্চাদের সামনে নিজের আহ মানে ইউনো বিশ্লেষণটা করা উচিত। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বুঝতেই পারছেন কিরকম ঘটনা নিয়ে এসেছেন, দুটো দুটো ঘটনা থাকছে আজকে। তো যারা ভাবছেন আপনারা এরকম করে আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেল আইডি Kothai Golpo at the rate Gmail dot com. উপরে কিন্তু সবসময় দেওয়া থাকে, প্লিজ দেখে নেবেন এবং নাম্বারটা দেখে তারপর মানে হোয়াটসঅ্যাপ করে দেবেন। এবং আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেল এবং ফেসবুক পেজ Kothai Golpo নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। জীবনের এক হাজার এক গল্প দেখছেন তো, সেখানে দ্বিতীয় চ্যানেল, সেখানে আপনাদের ঘটনাই আসে, আপনাদের নানা রকম জীবনের প্রবলেম, জীবনের এমন কিছু কথা যেটা হয়তো সকলের কাছে আপনারা বলতে পারেন না। আর পাঠিয়ে দিন তাড়াতাড়ি ঘটনা, বসে আছি তো। তো না, আর দেরি করবো না। আজকে মিস্টার পি, নাম প্রকাশে অনিচ্ছুক, বলেছে তুমি মিস্টার পি বললেই হবে। তো মিস্টার পি পাঠিয়েছেন, তখন ওনার বাবা অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকারের চাকরিরত ছিলেন এবং ওনার ট্রান্সফার হয় কোহিমা, তোমার নাগাল্যান্ডের কোহিমা। তো তখন উনি ছোট ছিলেন, হ্যাঁ, তো তখন হয় এবং বলছে যে আমরা তো ওয়েস্ট বেঙ্গলের, কিন্তু ওইখানে না, তুমি যেমন ওয়েস্ট বেঙ্গলে বাংলা ইংলিশ দুটোই পড়তে পারবে, কিন্তু ওখানে তো দেখো মেইনলি ইংলিশটাই চলে, যেহেতু ওখানে ক্রিশ্চিয়ানিটির, আমি আগেও বলেছি ওখানে মানে কোহিমা, নাগাল্যান্ড বলো বা এই মেঘালয়, তোমরা যদি ক্রিসমাসে যাও এত সুন্দর ভিউ পাবে না, মানে কি বলবে, আ কাইন্ড অফ কার্নিভাল চলে আর কি, সত্যি খুব সুন্দর হয়ে যায়, মানে পাহাড় সেজে ওঠে। তো খ্রিস্টান সম্প্রদায়ের লোক বেশি, তো ইংলিশ স্কুল প্রচন্ড বেশি ছিল। আর নাগামিজটা তো আমাকে ওখানে গিয়ে, আমি তখন কত হবে বয়স, ওই ছয় সাতই হবে, তো আমাকে গিয়ে কিন্তু তোমার তখন কিন্তু মোবাইল টোবাইল ছিল না, হ্যাঁ, মানে বুঝার সুবিধার্থে বলছি, তখন ওই বুক করতে হতো, মানে তুমি অপারেটরকে বলতে বলতে হতো যে এই নাম্বারে, মানে যদি এসটিডি কল করো, ওইরকম ওই সময়ের কথা বলছি আমি, হ্যাঁ।
তো বলছে যে তখন ইংলিশ মিডিয়ামটা ওখানে খুব চলতো এবং ওখানে আমাকে ভর্তি করিয়ে দেয়, ঠিক আছে। তো আমাদের পাশেই একজন আঙ্কেল, আঙ্কেল আন্টি ডাকতাম, ওরা নাগামিসই ছিল, মানে নাগাল্যান্ডের যারা থাকে, যেমন আমার অসমে যারা থাকে অ্যাসামিস বলি, নাগাল্যান্ডে যারা থাকে নাগামিস বলে, মণিপুরে যারা থাকে মণিপুরি বলি। তো নাগামিস একজন আঙ্কেল এবং আন্টি আছেন, ওরা খ্রিস্টান সম্প্রদায়ের। তো আঙ্কেলটা আমাদের আমাদেরকে খুব ভালোবাসতো। আঙ্কেলের দুই সন্তান বাইরে আর কি, মানে পড়াশোনা করে বাইরে চাকরি করে, জেনারেলি নর্থ ইস্টে এরকমই হয়, পড়াশোনা করে বাইরে চাকরি চাকরি করতে চলে যায়। তো আঙ্কেল আন্টি থাকতেন এবং খুব আদর করতেন। মা তো মানে ওরা কি করে বলতো, ওরা ইংলিশটা পারে, নাগামিজ পারে, হিন্দিটা ওরা খুব ভাঙ্গাচোরা হিন্দি, মানে কি বলবো আর, মানে হয়তো বুঝিয়ে দিতে পারবে কিন্তু বহুত কষ্ট হয়। ঠিক তেমনই মিস্টার পির মায়ের অবস্থাও এরকম, বলছে আমার মা তো, ওরা তো তবুও বোঝাতে পারে, আমার মা তো যে হিন্দি বলে রুমকি তুমি বিশ্বাস করবে না, হিন্দি বলতো, যদিও মাসিমণি নেই এখন, আহ হিন্দি বলতো মানে মা বুঝে যেত, কিন্তু মা যে হিন্দি তো ওদেরকে কি করে বোঝাবে, কি বলবো। আমার বাবার অবশ্য প্রবলেম হতো না, যেহেতু ইংলিশ হিন্দি দুটোতেই ওয়াকি মানে ওয়াকি বল ছিল বাবা, তো মা তো কি বলবো। তো যাই হোক, বাচ্চারা দেখবে সবকিছু তাড়াতাড়ি ক্যাচ করে নেয় না, তো ও স্কুলে যায় মিস্টার পি, তো ইংলিশটাও ক্যাচ করছে, হিন্দিটাও ক্যাচ করছে এবং ওদের সঙ্গে কমিউনিকেট করতো, খুব খেলতো, আদর করতো। তো আঙ্কেল অনেক সময় মানে ওদের বাড়িতে খুব নানা রকম সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, তো ও বলছে যে মানে ওইখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ দেখেছি, আঙ্কেল আমাদের আমাকে বলতো যে ইংলিশে এটাকে এটা বলে, নাগামিজে এটা বলে, তো ওগুলি শেখাতো আমাকে। মানে বুঝতেই পারছো যেহেতু দুই সন্তানই, বাচ্চাটাকে কিন্তু আঙ্কেল অনেকটা আঁকড়ে ধরেছে, আন্টিও খুব ভালোবাসতেন। অ্যান্ড ওখানে এক ধরনের স্কোয়াশ বোঝো তো, আমাদের ওখানে কিন্তু যেহেতু পাহাড়ি এলাকা স্কোয়াশ খুব ভালো পাওয়া যায়। তো মিস্টার পি বলছে যে জানো ওদের বাড়ি মানে এমনি তো তুমি রাস্তাঘাটে স্কোয়াশ ঝুলে ঝুলে থাকবে বুঝেছো। আর আমার মনে আছে আমি বিয়ের পর পর যখন ইম্ফল গেছিলাম, আহ পাহাড়, আমি তো রাস্তায় বেশি ট্রাভেল করতাম, যেহেতু ন্যাচারাল বিউটিটা এত সুন্দর, আমার যেহেতু ন্যাচার অ্যাট্রাক্ট করে সবসময়, দেখতাম কি জানো তো পাহাড়ে গায়ে গায়ে স্কোয়াশ ঝুলে থাকে। আর এক কেজির কোয়াশের দাম মানে গুয়াহাটিতে ধরো কুড়ি টাকা কিলো ছিল, সেটাই না তখনের কথা বলছি, মানে গুয়াহাটিতে যখন কুড়ি টাকা ছিল, নাগাল্যান্ডে তিন টাকা আড়াই, টু অ্যান্ড হাফ রুপিস বা তিন টাকা এরকম কিলো ছিল ওইরকম, মানে তোমার দশ টাকায় তোমার সাড়ে তিন কেজি তোমাকে স্কোয়াশ দিয়ে দেবে। তো ওই আঙ্কেলটাও প্রচুর প্রচুর স্কোয়াশ হতো এবং আমার মাকে দিত। তো সব মানে বুঝতে পারছো কত ভালো বন্ডিং হয়ে গেছে, ওই বোঝানোর অর্থেই আমি কথাগুলি বলছি, ঠিক আছে। তো হঠাৎ কি হয়েছে, ওই আঙ্কেলের মানে আঙ্কেলের অনেক রকমের প্রবলেম ছিল, ওনার নাকি ডায়ালিসিসও হচ্ছিল। তো ওই অসুখের কারণেই শরীর খারাপ ছিল, এক সপ্তাহ শরীর খারাপ থাকার পর উনি ওনার দেহত্যাগ করেন। তো খ্রিশ্চানদের তো একটু ডিফারেন্ট হয়, ওদেরও কবরস্থ করা হয়, বাট ওরা প্রে করে, অনেক মানুষ আসে। তো একদিন স্কুল থেকে এসে দেখছে যে এরকম এরকম আঙ্কেলকে মানে ইয়ে কবরস্থ করা হবে এরকম এরকম। তো ঠিক আছে, তো ওরা তো যায়নি, কিন্তু যেহেতু খুব ভালো একটা ইয়ে হয়েছিল, আহ মিস্টার পির বাবা কিন্তু গেছিলেন, হ্যাঁ, ওনার শেষ যাত্রায়। তো ঠিক আছে, ওদের রিচুয়ালস ওরা করেছে, উনি মানে উনি জাস্ট প্রেজেন্ট ছিলেন, তারপর উনি চলে আসেন, ঠিক আছে। তো তখন মানে মিস্টার পি বলছে, আমি আমার মা বাবাকে জিজ্ঞেস করতাম যে আঙ্কেল কোথায়, আঙ্কেল কোথায় গেছে, আঙ্কেলকে কেন ওরা ওরকম করে প্রে করছে, কেন গান শোনাচ্ছিল ওর মধ্যে। মিস্টার পি বলছে তখন তো আমার মনে হয় যে ইংলিশ গান, যেমন আমরা প্রেয়ারে ইংলিশ গান করতাম বা নানা রকম ইয়ে ওয়েস্টার্ন সং আমাদেরকে শেখানো হতো স্কুলে, আমি ভাবতাম আঙ্কেলকে কেন গান শোনাচ্ছে ওরা, আঙ্কেলকে বলেছে ও গান শুনবে। তখন ওর জেনারেলি যেটা বলে থাকি আমরা যে মা মানে স্টার হয়ে গেছে, আঙ্কেল স্টার হয়ে গেছে, ঠিক আছে, বাচ্চা মন খুব মন খারাপ। তো এদিকে আঙ্কেল আর ওয়াইফ মানে যেহেতু ওর বাবাও মারা গেছে, ওনার মানে ছেলেরা ডিসাইড করলেন যে মা কিছুদিনের জন্য ওদের কাছে নিয়ে যাবে। তো আঙ্কেলের ওয়াইফও কিন্তু চলে গেছিলেন, বাড়িটা পুরোপুরি খালি ছিল, ঠিক আছে। তো একদিন কি হয়েছে, আহ যেহেতু বললাম ক্রিশ্চিয়ান প্রচন্ড বেশি, সিমেট্রি কিন্তু তুমি পাবে, হ্যাঁ, একটুক্ষণ গিয়ে গিয়ে ছোট ছোট সিমেট্রি তুমি পাবে, নাগাল্যান্ড বলো বা মেঘালয় অলসো তোমরা দেখতে পাবে কিছুক্ষণ যাওয়ার পর। তো একদিন কি হয়েছে, উনি ওনার পি মিস্টার পি ওনার বাবার সঙ্গে বাজারে গেছিলেন। তো ছেলেটাকে যেহেতু আগে আঙ্কাল ঘুরাতো ইয়ে করতো, ছেলেটা তো একটু মন মানে মন উদাস হয়ে রয়েছে, তো বাবা গেছে ওনাকে নিয়ে। যাওয়ার পর ওই একটা কবরস্থান পড়ে এবং সেখানে তোমার একজনকে মানে কবরস্থ করা হচ্ছিল, কারণ মৃত্যু হয়েছে। তখন মিস্টার পি ওর বাবাকে বলছে, ও বাবা বাবা ওখানে লোকরা কি করছে, ওই দেখো আঙ্কেল যেরকম বক্স ওরকমই বক্স, আঙ্কেলকে যেমন বক্সে রাখা হয়েছিল। তখন বলছে যে না, ওই স্টার হচ্ছে তো ওই আগে ওই মাটির মধ্যে ওনাকে রাখবে, রাখার পর উনি স্টার হয়ে চলে যাবে। এই কথাটা ওনার মাথার মধ্যে লেগে রয়েছে যে আমি মিস্টার পি যেটা আমাকে বললেন যে রুমকি, আমি ভাবতাম যে মাটির ভিতরে ঢুকে আকাশে কিভাবে চলে যায়, ঢুকছে তো মাটির ভিতর, সেটা তো ভেতরে ঢোকা উচিত, সেটা আবার আকাশে স্টার কি করে হয়? বলছে এটা আমার মাথায় কিছুতেই আসতো না। আমি যখনই তারপরে জানো তো বাবার সঙ্গে হোক বা মা বাবার সঙ্গে ধরো কোথাও বেরোলাম বা যাই করতাম না, যদিও কবরস্থান দেখতাম, আমি এক দৃষ্টিতে খালি কবরস্থানের দিকে তাকিয়ে থাকতাম আর আঙ্কেলের কথা ভাবতাম। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, সবসময় এই কথাটা বলে যে মৃত ব্যক্তি একটা টাইম লিমিট অবধি পড়ে না, মৃত ব্যক্তিকে বেশি স্মরণ করলে সেও ঠিক থাকতে পারে না এবং সে কিন্তু দেখা দিতে হয়, যেটা তোমার জন্য কিন্তু হার্মফুল হতে পারে, ঠিক আছে? কারণ ওই ডাইমেনশন থেকে এই ডাইমেনশনে আসতে কিন্তু কষ্ট হয়। ইনফ্যাক্ট ওই ডাইমেনশনে থাকাকালীন তুমি যে মনে করছো সেটাও কিন্তু ওনার কষ্ট হচ্ছে, ওই কষ্ট থেকে বাঁচতে গেলে আরো কষ্ট পেয়ে কিন্তু উনি এই ডাইমেনশনে আসছে, ঠিক আছে? সেটা কিন্তু তোমার জন্য হার্মফুল হতে পারে। তো একবার ভেবে তারপর এরকম করা উচিত। কিন্তু ও তো বাচ্চা, ওকে তো অন্যরকম ভাবে বোঝানো হয়েছিল কনসেপ্টটা। ও খালি বলছে আঙ্কেলটা চলে গেল, আঙ্কেলকে স্টার হয়ে আমাকে দেখছে, খালি আঙ্কেল আঙ্কেল, মাথার মধ্যে খালি আঙ্কেল আঙ্কেল। এত সব হওয়ার পর ধরো আঙ্কেলের মৃত্যুর ধরো এক মাস হওয়ার পর মিস্টার পি এর সঙ্গে ওইটুকুনি বাচ্চার সঙ্গে প্রচন্ড প্রবলেম শুরু হলো। মিস্টার পি যেটা বললেন, দেখো সব সব কথা যে আমার মনে ছিল তা তো না, কিন্তু আমার মা পরে আমাকে, আমি যখন বুঝদার হই তখন আমার মা কিন্তু আমাকে সব কথা বলে, যদিও এখন মিস্টার পি কিন্তু আসামেরই পুরোপুরি বাসিন্দা, বলছে মানে ওয়েস্ট বেঙ্গলের পার্ট চুকিয়ে ওনারা আপার আসামে পুরোপুরি সেটেল ডাউন হয়ে গেছেন। হ্যাঁ, তো বলছে যে মা আমাকে পরে বুঝিয়েছিল আমি কি কি করেছি। প্রথম কি হতো, ও খালি দেখতো আঙ্কেল, ওই যে বললাম যে গার্ডেন, উনি যখনই একা থাকতো দেখতেন আঙ্কেল ওই গার্ডেনে দাঁড়িয়ে আছে আর মিস্টার পি কে এরকম এরকম করে ডাকছে, কাম না, come come here, come here, এরকম করে ডাকছে। তো মিস্টার পি তো এরকম করে মানে তাকে তাকে ওনার তো কনসেপ্ট, মৃত্যু কনসেপ্টটা তো ওনার কাছে ক্লিয়ার নয়। উনি জানেন যে স্টার হয়ে গেছে, ওই স্টার আঙ্কেল তো যদি মাটির নিচে গিয়ে উপরে উঠতে পারে তাহলে আঙ্কেল, ওই স্টার আঙ্কেল তো মাটির উপরেও আসতে পারে, যেমন জাস্ট লাইক যেমন আগে থাকতো। তো ওনার কনসেপ্টটা জাস্ট বোঝানোর জন্য তোমাদেরকে বলছি, একবার একটা বাচ্চার মস্তিষ্ক দিয়ে ভেবে দেখো তো মানে ওনার ক্রাইসিসটা কোথায় হচ্ছিল। তো বলছে আমি তো ভেবেছি ওই আকাশে স্টার হয়ে গেছিল, এখন আবার আমাদের মতো এসে চলে গেছে যেমন আঙ্কেল আগে থাকতো। উনি যেতে গেছেন, মানে পুরোপুরি ওই বাড়িতে ঢুকবেন, দেখে তো গেটে তো তালা, হুম, তো আঙ্কেল দাঁড়িয়ে আছে। ইন that time ওনার মা ডাক দিয়েছেন, কি তুমি ওখানে কি করছো, শিগগিরই আসো বাবু। তো মিস্টার পি চলে গেলেন। তো মিস্টার পি কে মা জিজ্ঞেস করছে ওদের বাড়িতে কেউ নেই, কেন গেছো? বলছে কে বলেছে কে নেই, এই যে আছেন আঙ্কেল, আঙ্কেল দাঁড়িয়ে আমাকে ডাকছিল। মা তো কপালে হাত, বলছে কোন আঙ্কেল? আরে ওই আঙ্কেল যে, যে আঙ্কেলটা বলছিল আকাশে স্টার হয়ে গেছে, ওই আঙ্কেলই তো আমাকে ডাকছিল। বলছে আমি এরকম নাকি মাকে বলেছিলাম। তো মার তো ঠক হয়ে ভয় উপরে, মানে ভয় পেয়ে গেছেন, মানে মানে আমার জাস্ট মুখ দিয়ে যেমন কথা বেরোচ্ছে না, ওনারও ওইরকমই, মানে কোন দিকে কি মেলাবেন, কি থিওরি দেবেন এটাতে, ঠিক আছে। তারপর আহ রাত্রেবেলা মিস্টার পি কিন্তু ওনার মা বাবার সাথেই ঘুমোতেন। হুম, রাত্রেবেলা হঠাৎ ওনার মা ডাকলেন, জাগার পরে দেখে ছেলে ওনাদের সঙ্গে নেই। কোথায়? ওর বাবাকে উঠালেন, কোথায় গেল কোথায় গেল, দেখে অনর্গল লিভিং রুম থেকে কথা কথা বলছে ওর ওনার ছেলে মানে মিস্টার পি। গিয়ে দেখে ওখানে ওনার তখন সোফা জিনিস ছিল না, কিন্তু কাঠের চেয়ার রাখা হতো, মোড়া রাখা হতো, হ্যাঁ বেতের মোড়া। তো ওই কাঠের চেয়ারে বসে ছেলে অনর্গল এরকম হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলেই যাচ্ছে, হ্যাঁ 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 আমাদেরকে তো মানে ইংলিশে বলছে যে আমাদেরকে তো ওই রাইমসটা শিখিয়েছি, you know uncle, you know you know that, ওরকম করে আঙ্কেল আঙ্কেল বলছে। বাবা বলছে তুই কার সঙ্গে কথা বলছিস? বলছে আঙ্কেল, আঙ্কেলের সঙ্গে কথা বলছি। বলে আরে আঙ্কেল কোথায় গেল? এই যে দেখো তোমরা এসেছিল, আঙ্কেল বোধহয় আবার স্টার হয়ে গেছে, আবার স্কাই চলে গেছে। হ্যাঁ, তো মা বাবা বলছে যে মানে বাবা বলছে যে বাবা তুই কি লাগিয়েছিস বলতো? বলছে আরে কেন, আঙ্কেল তো ডাকলো, তোমরা উঠলে না, আমি আঙ্কেল তোমরা বলেছিলে না বাড়িতে গেস্ট আসলে ওদেরকে ওদের সঙ্গে কথা বলতে হয়, ওদেরকে সবসময় ওয়েল ম্যানার মানে ওয়েল বিহেভ করতে হয়, ওটাই তো করছিলাম, তোমরা উঠছিলে না, তোমরা তো ভালো করছিলে না, তুমিই তো বলেছিলে গেস্টদের সঙ্গে কথা বলতে হয়, আর তোমরা ঘুমিয়ে ঘুমিয়েছিলে। কি ছেলেকে আর কি বলবে।
তো এরকম করে দুদিন যাওয়ার পর ওর মা তো ভয় পাওয়া শুরু করেছে। এখন ওই নাগাল্যান্ডে কাকে কি খুঁজবে, কোথায় ওঝা খুঁজবে, কাউকে তো চেনেই না অর্ধেক। আমি তো বললামই ওর মা তো মানে বোঝাতেই পারে না ভাষা। তখন বলছে যে তুমি অফিসের স্টাফের সঙ্গে ইয়ে করো, কথা বলো, না হলে আমার আর আমার ছেলেকে আমাদের বাড়িতে রেখে আসো, তুমি থাকো তোমার এই নাগাল্যান্ডে, ছেলের এক বছর নষ্ট হলে হোক। মানে মা তো পুরো বুঝতে পারছো ব্যতিব্যস্ত। তো বলছে যে ঠিক আছে আমি কথা বলবো, আমার কালিগের সঙ্গে সকালেই কথা বলবো, দেখা যাক কিছু তো একটা উপায় হবে, ওদের কাছেও তো নিশ্চয়ই কোনো সলিউশন আছে হয়তো। তো পরদিন সকালে এরকম কালিগদের সঙ্গে কথা বলেছে, কথা টথা বলে এদিকে কিন্তু মিস্টার পি স্কুলে গেছিল। স্কুল থেকে আসার পর বাচ্চা মানুষ তো, ওনার স্কুলের ব্যাগ ট্যাগ, ওর টিফিন বের করা বের করা টরা সব আহ উনিই করেন। দেখছে কি জানো তো, ওনার যে বইয়ের পেজগুলি আছে না, কেউ যেমন পুরো ছিঁড়ে ছিঁড়ে মানে পুরো খালি খালি এরকম, মানে পেজগুলি লুজ আর কি হয়ে গেছে। তো মিস্টার পি কে জিজ্ঞেস করেছেন, বাবা তুমি এগুলি করেছো? বলছে না আমি তো করিনি, আমি কেন করবো, আমার বুকগুলি তো আমার ফেভারিট, ওই দেখ কি সুন্দর পিকচার আঁকা, আমি কেন, তুমি তো জানো আমার ফেভারিট বুক, আমি আমার পেন দিয়ে একটা দাগ অব্দি কাটি না, পেনে কোনো স্কেচ আমি করি না, হ্যাঁ আমি নেমও লিখতে দিইনি, আমি কেন করবো, আমার বই কে করলো মা বলে তো আমি মিস্টার পিনাকে কান্না শুরু করে দিয়েছে। ভদ্রমহিলা কিছুতেই বুঝে উঠতে পারছে না। এমন সময় একটা লোক আসলো, কে ওনার বাবা পাঠিয়েছে, তো বলেছে যে সাহাব পাঠিয়েছে, তখন বললাম ফোনের কোনো ইয়ে ছিল না, হুম, যে সাহাব পাঠিয়েছে, বলেছে যে আপনাদেরকে বিকেলে রেডি থাকতে, আপনাকে আর ইয়েকে নিয়ে মানে মাস্টারকে নিয়ে যাবে, মানে একটা জায়গায় যাবে, কোথায় যাবে সেটা বলেনি, যে আপনাকে জাস্ট রেডি থাকতে বলেছে, স্যার জাস্ট কাজ করেই আসছেন। বলছে ঠিক আছে। তো কোনো মতে ওকে খাইয়ে, মিস্টার পি কে খাইয়ে, উনি খাইয়ে খেয়ে রেডি টেডি হয়ে ড্রেস আপ করে রইলেন। আরেক তার কিছুক্ষণ পরেই মিস্টার পি মিস্টার পি এর বাবা এবং আরেকজন কালিগ আসলেন। তো বলছে যে আমাদেরকে চার্চে যেতে হবে। তো চার্চে কেন যেতে হবে? তো বলছে যে ওনাকে সব কথা বললাম, উনি বললেন যে চার্চের ফাদারের সঙ্গে কনসাল্ট করতে হবে। তো ওনারা নাকি স্থানীয় একজন চার্চে চার্চে যায়। কোহিমাতে কিন্তু তোমরা অনেক, কোহিমা কেন পুরো নাগাল্যান্ডে, ডিমাপুরেও পাবে, কিন্তু ম্যাক্সিমাম ওই মানে ডিমাপুরটা তবুও সমতল, তারপর থেকে কিন্তু পাহাড়ি রাস্তা শুরু হয়ে যায় একদম মণিপুর অব্দি। ইনফ্যাক্ট ইম্ফলটাও প্রচন্ড উঁচুতেই আছে, মানে পুরোপুরি উপরে পাহাড়। তো ওখানে চার্চে ফাদারের সঙ্গে কনসাল্ট করা হয়, সব কথা বললো। তারপর উনি বলছে যে উনি ওনার রিচুয়ালসটা করবেন। এসে এসে হলি ওয়াটার ছিটিয়েছে। তো বলেছে যে তোমরা যেই গডকে মানো সেই গডকে রাখো। তারপর হলো বলছে যে তোমার ধর্মীয় গ্রন্থ যেটাই আছে, তুমি ইচ্ছা করলে বাইবেলও রাখতে পারো, তোমার ধর্মীয় গ্রন্থও রাখতে পারো, রাখো অ্যান্ড চ্যান্ট করো, তোমাদের ঠাকুরেরই চ্যান্ট করো, চ্যান্টিং এ অনেক পাওয়ার আছে, চ্যান্ট করো, সব ঠিকঠাক হয়ে যাবে, কোনো টেনশন নেই। তারপর আরেকটা কথা বললো যে আহ বাড়িটা কোন জায়গায়, বাড়িটা মানে যেহেতু অত বড় বড় দেওয়াল ছিল না, ওই কাঠের না এইটুকুনি, মানে কোমর থেকেও নিচে কাঠের কাঠের কাঠ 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 এরকম, মানে কাঠের তক্তা তক্তা টাইপ এরকম এরকম দেওয়া ছিল। তো ওইখান থেকে না, যেহেতু দরজা বন্ধ ছিল, ওখান থেকে স্প্রে মানে হলি ওয়াটার স্প্রে করছে আর মন্ত্র পড়ছে, পড়ে তারপর উনি বলছেন যে তুমি একটা কাজ করো, যা করার তো করে দিয়েছে, কিছুদিন তোমার ছেলেকে কিন্তু চোখে চোখে রেখো, তাহলেই হবে, আর টেনশন করো না। আর তুমি এখন বলবে না স্টারের কাছে গেছে, স্টার হয়ে গেছে, হ্যাঁ, বা স্টাররা তো ভিজিবল আমাদের কাছে, রাইট? বা তুমি ওকে বলে দাও যে মৃত্যুর পর গডের কাছে চলে যায়, ওরা আর দেখা দেয় না। মৃত্যুর পর যে মানুষটাকে আর দেখতে পাওয়া যায় না, সেই কনসেপ্টটা ওকে বলো যে আর দেখতে পাওয়া যায় না, because ও গডের কাছে চলে যায়, আর গডের কাছে যারা যায় তাদেরকে আমরা দেখতে পারি না। তো এই কনসেপ্টটা তুমি ওকে ক্লিয়ার করে দাও, হ্যাঁ, কারণ তুমি যদি যখন বলবে স্টার হয়েছে, স্টার কিন্তু ভিজিবল, তো ওর কাছে কিন্তু কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না। আর আস্তে আস্তে যখন বড় হবে পুরো জিনিসটাই বুঝিয়ে দেবো যে জন্ম যেমন আছে মৃত্যু কিন্তু তেমন আছে, এটা একটা মানে ফ্যাক্ট, মানে ইউনিভার্সাল ট্রুথ। তো যাই হোক, মিস্টার পি বলছে তো এইসব করার পর আর কোনো রকমের প্রবলেম হয়নি, আস্তে আস্তে মা তো সবকিছু বুঝিয়েই দিয়েছিলেন। তো এরকম ওই যাত্রায় কিন্তু ফাদার ওনাদেরকে বাঁচিয়ে দিয়েছিলেন। তো মিস্টার পির সঙ্গে নাকি আরো একাধিক ঘটনা ঘটেছে, ছোট ছোট হলেও ঘটেছে, আপার আসামেই ঘটেছে, তো এক এক করে উনি শেয়ার করবেন। তো তোমরাও কেমন লাগলো মিস্টার পি এর ঘটনা, মণি নাগাল্যান্ডের ঘটনা, নর্থ ইস্টের ঘটনা? আমার তো খুব ভালো লেগেছে। তো ম্যাক্সিমাম কিন্তু এখন যে ঘটনা আসছে না, ম্যাক্সিমাম কিন্তু আমি নর্থ ইস্ট থেকেই পাচ্ছি, নর্থ ইস্ট স্পেশালি আসাম থেকে তো আসছেই। তো রিকোয়েস্ট করবো সব জায়গারই ঘটনা কিন্তু আমি শোনাতে চাই, তোমরা না পাঠালে শোনাবে কি করে, তাই তো? তো চলো, আহ এই তো মিস্টার পিয়ার ঘটনা। আরেকটা ঘটনা আমি অ্যাড অন করবো। কার ঘটনা জানো? নাম প্রকাশ করছি না, এই ইদানিংই সৌমির সঙ্গে আমার কথা হয়েছিল ওই ব্যাপারে, হ্যাঁ, তো ওকে নামটা যদিও বলেছি, এখানে নাম প্রকাশ করিনি কারণ ওকে আমি বলিনি, যদিও জানে। ইনফ্যাক্ট কথায় গল্পের পিছনে ওরও একটু মাথা যে নেই তা না, এক হাজার এক গল্পের পিছনে ওর মানে আইডিয়া কিছু কিছু দেয় না যে তা নয়। তো কি হয়েছে, ওর মানে আমার চেনা একজন পরিচিত, তো ওর সঙ্গে মাঝে মধ্যে কথা হয় আমার। তো ওর মেয়ে আছে, মেয়ে বেশ বড় আর কি, হ্যাঁ, তো সে দুটো টিউশন করে, হয় না, আমার মনে হয় এটা খুব ভালো, কারণ মেয়েদেরকে না, মেয়ে কেন মেয়ে ছেলে উভয়কেই যে পড়াশোনার সময় সময় একটু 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 টিউশনে করলে নিজের মানে হয় না, নিজের ইনকাম একটা করতে হবে, নিজের জমানো একটা মানে আদার ডালতে হবে, হ্যাবিট একটা বানাতে হবে, সেসব ব্যাপারে কিন্তু একটা ইয়ে হয়ে একটা শিক্ষা দেওয়া হয়। তো দুটো টিউশন করায়, দূরে হয়, দূরে বলে প্রায় ওই ধরো দুই আড়াই হাজার টাকা দেয় পার টিউশন, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম না যে এই একটা হসপিটাল যেখানে পুরো ভাঙতে হয়েছিল, যেটা আমার বাবু সৌমি বলেছিল যে বাবু এসে বলবে, কিন্তু বাবু তো বলেনি। বাবু ঘটনাটা যদিও বলেছে, আমি আরেকটু ওটার মধ্যে কাজ করে ঘটনাটা নিয়ে আসবো তোমাদের, মানে আরেকটু আমার শুনতে হবে বাবুর থেকে ভালো করে। তো ওই রাস্তাটা দিয়েই মানে ওর আপ ডাউন করতে হয়, এবং ও সেটা দিয়ে গেলে হার্ডলি দশ মিনিট এখান থেকে ওর টিউশন বাড়ি, ওর বাড়ির থেকে টিউশন বাড়ি, হ্যাঁ।
তো ওর মা যেহেতু চুলগুলি খুব সুন্দর, নর্থ ইস্টের মেয়েদের কিন্তু চুল মানে এক আমি বোধহয় আছু যার মানে ওয়েভি হেয়ার, বাট বাদ বাকি কিন্তু আমার বোন বলো আমার মা বলো খুব সুন্দর স্ট্রেট হেয়ার, যেহেতু বর্ন অ্যান্ড ব্রট আপ ওখানে নর্থ ইস্টে, তো খুব সুন্দর স্ট্রেট হেয়ার। তো ওর তো একটা ফ্যাসিনেশন আছে, বাট ওর মা স্ট্রিক্টলি বলে দিয়েছে, কিন্তু কারণটা বলেনি, রাস্তা দিয়ে চুল খুলে আসবে না, একটা ক্লাচার কিন্তু বেঁধে আসবে। তো মায়ের কথা মতো জানে, মার কথা না শুনলে তো গুড়ুম গুড়ুম খাবে পিঠে। তো একটা ক্লাচার বেঁধে যায়, বেঁধে সেদিন কি হয়েছে, টিউশন গেছে, টিউশন গিয়ে না এটার ক্লাচারটা ভেঙে গেছে। হ্যাঁ, এখন এ এতটা শাই, এতটা লাজুক যে প্যারেন্টস, বাচ্চাটা প্যারেন্টসকে বলবে যে একটা গার্ডার মানে একটা রিবন দাও আন্টি, একটা রিবন দাও, রিবনটা, বা দিদি একটা রিবন দাও, রিবনটা বেঁধে আমি যাবো, চুলটা খুলে গেছে। ওইটুকুনি বলতে ও যেমন লজ্জায় ও শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সে আসছে আহ চুল খুলে ওই রাস্তা দিয়ে আসে। আর দিনটা যে অমাবস্যা, অমাবস্যা মা মেয়ের কারোর খেয়াল নেই যে অমাবস্যা, ঠিক আছে। আর সে তো এতই লাজুক, পারলে হয়তো দোকান থেকে কিনে নিত, সে বলবে না অন্যকে। সে আসছে, আসার পর চুল টুল তো খুলে এসছে। আসার পর থেকে মেয়েটা ভয় পাওয়া শুরু করেছে। ও কিন্তু ওর মাকে বলেনি যে এই কাণ্ড হয়েছে, বা ওর মা এসে এসে অতটা নোটিস করেনি চুল যে খোলা ছিল। হ্যাঁ, তো মেয়েটা প্রচন্ড রাত্রেবেলা প্রচন্ড ভয় পায়। কি ভয় পায়? ওর নাকি জানলায় খটখট কেউ করে, রাত্রেবেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখে। হ্যাঁ, খালি গা ছমছম। বাইরে জন্ম এই ঘরে, ওর বড় হয়ে বেড়ে ওঠাও এই ঘরে, আগে এইরকম অনুভূতি হয়নি। তো ওরকম করতে করতে সকালবেলা নাকি জ্বর এসছে, জ্বর এসে জ্বর বেশ ভালো জ্বর। হ্যাঁ, তো ওর রিলেটিভ একই মানে জয়েন্ট ফ্যামিলি তো, যদিও খাওয়া দাওয়া আলাদা, তো রিলেটিভ দেখতে আসে, আসার পর বলছে কখন থেকে জ্বর আসছে? বলছে চু বলছে যে এই তো কাল, আজকে সকাল থেকে, কালকে বলছে খালি শীত শীত করছে, খালি ভয় পায় ভয় পায়, আজকে সকাল থেকে জ্বর। বলছে জ্বর? হ্যাঁ, কালকে আমি মানে ওনার আহ আমার যে পরিচিতা ওনার আর কি একচালা বাড়ি, ওনার রিলেটিভ একই বাড়ি, ওনার আবার দোতলা বাড়ি। হ্যাঁ, একই বাড়িকে দুইটা দুই তিনটা পোর্শন করে নিয়েছে আর কি ভাই ভাইরা মিলে। তো বলছে হবে না, রাত্রেবেলা সন্ধ্যাবেলা অমাবস্যার দিন চুল খুলে আসছে, তাও ওই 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 রাস্তা দিয়ে, হসপিটালের রাস্তাটা দিয়ে আসছে, ওর সাহস কত বড়। তখন আমার পরিচিতা যে মেয়েটার মা, সে বলছে কি না ওকে তো ক্লাচার বেঁধে দিয়েছিলাম, ক্লাচার তো আমি ওকে সবসময় বলি যে ক্লাচার বেঁধে আসতে, ওই রাস্তা দিয়ে চুল খুলে না আসতে। বলছে না জিজ্ঞেস করো তোমার মেয়েকে, চুল খুলে এসছে, আমি নিজে দেখেছি। আমি তখনই ভাবছিলাম যে মেয়েটার তো সাহস কম না, ওই রাস্তা দিয়ে আসতেছে আবার অমাবস্যার মধ্যে, তুমি কি বলো না ওকে? তো বলছে না আমি তো ওরকম বলি নাই, আমি বলেছি জ্বর ঠর পাকিয়ে যাবে, অসুবিধা হবে, মানুষের নজর ঠজর লাগবে। হ্যাঁ, তো তখন জিজ্ঞেস করছে কি রে তুই ক্লাচার খুলছিস? বলছে ক্লাচার খুলি নেই, ক্লাচার ভেঙে গেছিল। তো বলছে ভেঙে গেছিল তো যার বাড়িতে গেছিল একটা তো রিবন বা ওই যে মিষ্টির যে প্যাকেটে দেয় না ওইগুলি তো একটা গার্ডার নিতে পারতি। বলছে আমার লজ্জা করে, জাস্ট ভাবো। তারপর ওর যে মানে রিলেটিভ উনি বলছে তুমি ওরে ঝাড়ানোর বন্দোবস্ত করো, নাহলে আমাদের যে কালীবাড়ির পুরোহিতকে বলে শান্তির জল আইনা মাথার মধ্যে ছেটা দাও।
তো সে দৌড়ে গেছে, মেয়েকে প্যারাসিটামল দিয়ে সে দৌড়ে গেছে কালীবাড়ির পণ্ডিত, মানে উনি আবার একটা টাইম আছে ওটার পরে আবার মন্দির বন্ধ করে চলে যায়। দৌড়ে যাওয়ার পর উনি সে পুরোহিতকে বললেন যে এরকম এরকম ঠাকুর মশাই, আমার মেয়ের সঙ্গে তো এরকম এরকম হয়েছে। বলছে না না চিন্তা করো না, ওই একটু শান্তির জল দিল আর ওই মায়ের ফুল দিল, বলছে এটা দিয়ে মানে মাথার মধ্যে ছিটা দিয়ে আর ফুলটা রাখতে বললো, আর টিউশন টিউশন গেলেও ওটা রাখতে বললো, আর কোনো প্রবলেম নেই। তো ঠিক আছে, ওটা দেওয়ার পর ওর ভয় লাগাটা কমেছে, জ্বরও কমে গেছে, জ্বর দুদিন ছিল আর কি, দুদিন থাকার পর কমে গেছে আর কি, আস্তে আস্তে কমেছে। তো আমরা মানে অনেক সময় দেখবে, আমি সবসময় বলি ভূত যে সবসময় এরকম মানে ভয়ঙ্কর রূপ ধরে তোমার সামনে চলে আসবে ওরকমই না, টোটালি ডিপেন্ড করে। অনেক সময় ওদের দৃষ্টি পড়ে গেলেও কিন্তু নানা রকম খারাপ হতে পারে। আর আত্মা এমন না, মানে আমি তো শুনেছি আত্মা ঠাকুর ঘরেও থাকতে পারে, ঠাকুর ঘরেও থাকে। ফর এক্সাম্পল যারা ইনোসেন্ট শিশু, হ্যাঁ বোঝার আগে আমরা বলি না ঠাকুর মানে ভগবানের আহ শিশুদের মধ্যে ভগবান আছে, তো ওরা নাকি আহ যারা গুড সোল হয় তারা নাকি মন্দির বলো বা ঠাকুর ঘরেও যাতায়াত করতে পারে। ইনফ্যাক্ট রাজস্থানের তো সেই মেহেন্দিপুর বালাজির ঘটনা জানোই। ইনফ্যাক্ট শুধু রাজস্থান কেন, বিহারেও কিন্তু এরকম একটা মন্দির আছে, যদিও ওখানে ভূত তারা তাড়াতে তাড়ায় আর কি মানুষের, বাট স্টিল মন্দির তো মন্দিরও তো ভূত থাকে। তো এই ছিল আজকের ঘটনা, কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবে না। আর জানো তো প্রতি শুক্রবার, রবিবার এবং মঙ্গলবার ঘটনা চলে আসে ঠিক দুপুরবেলা। যেদিন আমি লাইভে আসবো সেদিন কিন্তু নোটিফিকেশন বা আপডেট দিয়ে দেবো। যদি ইউটিউব, অনেক সময় দেখো ইউটিউবে নোটিফিকেশন দেয় না, সেক্ষেত্রে বলবো যে ইনস্টাগ্রাম হ্যান্ডেল এবং ফেসবুক পেজটাকে তোমরা লাইক এবং ফলো করে রেখো, আপডেট পেয়ে যাবে, মিস হবে না। কারণ লাইফে তো গল্প গুজব করি, নানা রকম কত রকমের কথাবার্তা হয়, বেশ আড্ডাও হয়, অ্যান্ড অলসো ভৌতিক গল্প হয়, ইনফরমেশনও তো শেয়ার করি, নানা রকম ঠাকুরের গল্প শোনাই, গল্প নয় ঘটনা শোনাই। তো চলো আজকের বন্ধুগণ, আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Bye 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 Abre Krishna bimare. Bye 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 Abre.